ওল্ড মালদা শহরের ঐতিহ্যবাহী 400 বছরের অধিক bachamari সেনবাড়ির পুজো। প্রাচীন পুজোকে ঘিরে অলৌকিক ঘটনা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 400 বছর আগে বাচামারিতে এক জমিদারের বাড়িতে পুরোহিত শালগ্রাম শিলার নিত্য পুজো করতেন। শরৎকালে পুরোহিত নিত্যদিনের মতোই মহানন্দায় স্নান করতে গিয়েছিলেন। তিনি দেখেন এক অপরূপ মহিলা কয়েকটি ছেলে মেয়ে নিয়ে নৌকো নিয়ে নদীর ঘাটে নামছেন। তার কাছে থালা, পান মশলার কৌটো সহ বিভিন্ন পুজোর বাসন উপকরণ রয়েছে। পুরোহিত তাকে বলেন, তোমরা কোথায় যাবে মা? সে বলে, আমরা সেনদের বাড়ি যাব। পুরোহিত তখন বলেন, তোমরা যাও, আমি আসছি। তিনি স্নান সেরে সেনদের বাড়িতে এসে দেখেন কেউ আসেনি। খোঁজ করতে ঘাটে আসেন, দেখেন থালা সহ পান মশলার কৌটো রয়েছে, কিন্তু মেয়েটি নেই। পরে স্বপ্নাদেশে দুর্গাপুজো শুরু হয়। প্রথম বছর ঘটে পুজো হয়, তারপর পটে। 400 বছর ধরে মূর্তি তুলে আরাধনা হয়। এদিন সেনদের পুজো মণ্ডপে গিয়ে দেখা গেল, মণ্ডপে এখনও ওই মেয়েটি নিয়ে আসা থালাসহ নানান কিছু রয়েছে। পুজোর পক্ষ থেকে শুভেন্দু এবং দিব্যেন্দু দাশগুপ্ত বলেন, 400 বছরেরও বেশি সময় ধরে এই পুজোটি হয়ে আসছে। 200 বছর আগে সেন বংশের এক মেয়ের সঙ্গে দাশগুপ্ত পরিবারের ছেলের বিয়ে হয়। তারপর থেকে আমাদের হাতে পুজো হয়। পূর্বপুরুষেরা করেছেন। সেন পরিবারের নামে পুজো হলেও আনুমানিক গত 200 বছর ধরে পরিচালনা করে স্থানীয় দাশগুপ্ত পরিবার। সেই প্রাচীন পুজোয় সপ্তমীতে এবার স্টিলের পালকি করে সুসজ্জিতভাবে কলা বউকে স্নান করতে মহানন্দা নদীতে নিয়ে যাওয়া হবে। পুনরায় মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা হবে। স্টিলের পালকি তৈরি করা সম্পূর্ণ হয়েছে। মন্দিরের ভেতরে এক পাশে তা রাখা হয়েছে। প্রাচীন পুজোর নিয়ম এবং দেবী মার রূপ একই থাকছে। সেখানে আধুনিকতার ছোঁয়া প্রবেশ করেনি। মায়ের সাবেকিয়ানা সাধারণ রূপ। এক চালাতে দেবী দুর্গা সহ অন্যান্য দেব দেবীরা বিরাজ করবেন। ষষ্ঠীতে অধিবাস হবে। আগের নিয়ম অনুযায়ী পুজোর কয়েকদিন এখনও বলি প্রথা ধরে রাখা হয়েছে। তবে মানতের বলি সপ্তমী এবং সন্ধিতে হয় না, নবমীতে করা হয়। দশমীর দিনেই কলাবউ এবং ঘট বিসর্জন হয়। তারপর মূর্তি নিরঞ্জন করা হবে।
একবার মহেশ্বর প্রসাদ সেন নামক এখানকার যে জমিদার ছিলেন, তার বাড়ির যে পুরোহিত ছিলেন, কুলপুরোহিত, উনি শালিগ্রাম শিলা প্রতিদিন নদীতে চান করাতে নিয়ে যেতেন। একদিন চান করাতে নিয়ে গিয়ে দেখলেন যে নদীতে এক ভদ্রমহিলা তার দুটো মেয়ে দুই ছেলেকে নিয়ে নৌকো থেকে নামছে। এবার যখন ওরা নামছে নৌকো থেকে, তখন ওই আমাদের যে কুলপুরোহিত তাকে জিজ্ঞেস করেছে সেন বাড়ি কোন দিকে গো, তো ও সেন বাড়ি দেখিয়ে দিয়েছে। এবার পুরোহিত যখন ওই শালিগ্রাম শিলা পূজা করে নদীতে চান করিয়ে বাড়িতে নিয়ে এসছে, তো জিজ্ঞেস করছে যে কেউ আসেনি বাড়িতে? বলে না, এখনও অবধি তো কেউ আসেনি। তখন ওকে বলেছে যে এরকম একজন ভদ্রমহিলা দুটো বাচ্চা, দুটো মেয়ে দুই ছেলেকে নিয়ে আপনার বাড়ি খোঁজ করছিল। তখন বলছে, তারপর রাত্রিবেলা স্বপ্ন দেয় যে আমি তোদের বাড়িতে এসেছি এবং আমার কিছু ঘাটে আমি কিছু জিনিসপত্র রেখে এসেছি, ওইগুলো তোরা নিয়ে এসে আমাকে এখানে প্রতিষ্ঠা কর। সেই থেকে মহেশ্বর প্রসাদ সেন এখানে ঘট পূজা চালু করে। ঘটের পরে আসে পট।
প্রথমে ঘট পূজা দিয়ে পূজা চালু হয়, তারপরে আসে পটে পূজা, পটের ছবিগুলো আপনাদের দিয়েছি। তারপরে আসে হচ্ছে মূর্তি পূজা। এবং সেটা আমার এই সময় কোনো এক সময় কোনো এক মেয়ের হাত ধরে এই সেনগুপ্ত পরিবার থেকে দাশগুপ্ত পরিবারে আমাদের পূজাটা চলে আসে। এবং আজকের দিনে দাশগুপ্ত পরিবার বিগত 200 বছরের উপর থেকে দাশগুপ্ত পরিবার পূজাটা চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে সেনবাড়ি Durgapuja. এখানে আমরা চেষ্টা করি যতখানিটা পারি নিয়ম মেনে নিষ্ঠার সহিত পূজা করি। এখানে কোনো দেখানো বা কোনো প্রচার বা কোনো কিছু বা এগুলোর আমাদের ব্যাপার নাই। আমরা নিয়ম নিষ্ঠার মধ্যে এবার আমাদের 3 দিনেই Durgapuja হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, অষ্টমী, সন্ধি, নবমী একই দিনে হবে, দশমী পরের দিনে, এবং বিসর্জন সঙ্গে সঙ্গে আমাদের প্রতিমা দশমীর দিনই বিসর্জন হয়ে যায়। প্রথমে কলা বউ এবং ঘট বিসর্জন হয়, তারপরে মূর্তি বিসর্জন হয়। সপ্তমীর দিন সকালবেলা আমাদের কলা বউ, ষষ্ঠীর দিন বোধন করা কলা বউ, সপ্তমীর দিন আমাদের নদী থেকে চান করিয়ে নিয়ে এসে পালকির মাধ্যমে এখানে আমাদের প্রতিষ্ঠা করা হয়। সে পালকিরও ছবি আপনারা পেয়েছেন। এইভাবে আমাদের পূজা চলে আসছে।
বলি প্রথা আছে? বলি হয়?
বলি হয় আমাদের এই পূজাতে, সপ্তমীতে হয়, সন্ধিতে হয় আর নবমীতে হয়। সপ্তমী আর সন্ধি আমাদের কোনো মানতের বলি দেওয়া হয় না। নবমীর দিন যারা মানত করেন তারা নবমীর দিন বলি দেয় এবং আমাদেরও নবমীর দিন বলি হয়। সপ্তমী হ্যাঁ, মানতেরও বলি আসে।
এলাকাবাসীরাও আসে। আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাস।